বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। বাপের নাকি করছো ছালা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তো নতুন বাংলাদেশ পেয়েছি অক্লান্ত আন্দোলন করে সবাই, যে যার জায়গা থেকে সবাই আমরা যুদ্ধ করেছিলাম, কেউ অস্ত্র ধরে, কেউ চিত্রের মাধ্যমে, কেউ গলা তুলে, আবার কেউ মিছিল করে, যে যার জায়গা থেকে অনেক আন্দোলন করেছিল। তো আমরাও ঠিক একই রকমভাবে কণ্ঠ তুলেছিলাম স্বৈরাচারের বিপক্ষে। তো সেই জায়গা থেকে এই যে আমরা চব্বিশ দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পেলাম সুন্দর একটা বাংলাদেশ, সেই জায়গা থেকে এই যে এক বছর পর আজকে যারা যারা আমরা আন্দোলনে সামিল ছিলাম সবাই একত্রিত হতে পেরে খুব ভালো লাগছে।